আর কিছু কব না হম আছে রে ভয় বুমি হ্যালো মাই ডিয়ার ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল সো আজকে ইউটিউবে ভিডিও করার ওইরকম কোনো প্ল্যান ছিল না বাট আজকে টুকিটাকি কিছু কাজ আছে তার মধ্যে প্রথম কাজটা হচ্ছে আমার বাইকটা ওয়াশ করা দেন হচ্ছে একটু শপিংয়ে যাওয়া মানে একটু কেনাকাটা করব আর কি আর এই সো এখন হচ্ছে বাসা থেকে বের হয়ে গেছি বাসার থেকে বের হয়ে এখন হচ্ছে বাইকটা ওয়াশ করব আর কি বাইকটা ওয়াশ করে দেন হচ্ছে রেডি করব বিকালে হচ্ছে দেন কিছু কেনাকাটা করতে যাব আমাদের শ্রীনগরে সনবাড়ি চলে আসছি এই জায়গাটায় প্রচণ্ড পরিমাণ অটো থাকে মানে অনেক ভিড় থাকে আর আমি এখন এই যে কি অবস্থা মানে ওই থামায় না থামায় কোনো স্টেশন নাই সকালবেলা সকালে আসলে বাইক রাইড করতে একটু মজাই লাগে এখন যেহেতু সকাল সকাল দশটা এগারোটা বারোটা পার হয়ে গেলে এগারোটা বারোটা হয়ে গেলে তখন সূর্যের তাপটা একটু বেশি লাগে তখন আবার একটু গরমটা বেশি লাগে আর রাতের বেলা এখন দেখা যায় আটটা নয়টার পরে যখন বাইক চালাতে বের হই এই রোডগুলাতেই তখন অনেক ইয়ে লাগে শীত লাগে গ্রিন লাইন সামনে একটা গ্রিন লাইন পিছনে একটা প্রচেষ্টা আচ্ছা যা যেটা বলতেছিলাম মানে রাতে রাতে বলতে আটটা নটার পরের থেকেই আপনার হাইওয়েতে বাইক রাইড করলে ঠান্ডা লাগে অনেক মানে হালকা হালকা শীত শীত লাগে আপনি হাতাকাটা গেঞ্জি পরে যদি বাইক চালান যেমন আমি হাতা কাটা শার্ট বা টি শার্ট পরে যখন বাইক চালাই এ গতকালকে গত বসু সেইম অবস্থা হয়েছে মানে আমার ঠান্ডা লাগতেছিলো যে খুব স্পিডে যে বাইক চালাচ্ছে সেরকম কিছু না এরকমই চল্লিশ পঞ্চাশ সাইডে এর মধ্যে তো দেখলাম যে ঠান্ডা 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 বাতাস She told us to say already. I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. To be the greatest. Everybody on the fake shit. I look around and feel like everybody is the fakest. I make this every day and I'm impatient, hoping one day I blow up from the basement. Statement. The top is so vacant. I don't hear shit that I think is amazing. Waiting for my day when I'm playing sold out shows for a thousand faces. hey Give me that crown. Get in my way into be put down. It ain't your place. Dog. This my town. If I want that shit, then I'll get it right now. I'm losing it. The news it fits. I'm shit. A stupid myth. You choose to live or choose to dip. You choose to fight or lose your grip and lose a gift. All. Oh. I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign. A sign. I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign. No mercy in this world, just hunger, thirsty persons. In different versions, each new update that shit worsens. Why? Pull back the curtain and you'll see the different vermin. We all have different burdens that all seem to cause disturbance. Yo, so do me a favor, don't treat me like a neighbor. Don't need the different flavors of your problems just to savor. I've got my own issues, I need a comb to get through. Don't need to groan with you, just go get your own tissue. I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign. A sign. The end of the song, next time you'll sing along. Trust me, there's nothing wrong. I just need to carry on, cause society's a myth. Put there to make you sit. Listen to what they give. Don't ask questions, shut your lid. Yeah, don't ask questions, shut your lid. I need to run away from this. And go get off the grid. Feel like my brain is overload. So, এই হচ্ছে বাইকের প্রচন্ড পরিমাণে কাদা মেখেছিল তো বাইকটা হচ্ছে ওয়াশ করে নিয়ে আসছি অনেক কাদা ছিল বৃষ্টি ছিল তো বাইকটা ওয়াশ করানো হয়েছে একদম ফুল ক্লিয়ার হয়ে গেছে সুন্দরই লাগছে ক্লিয়ার যে দেখেন কত বড় জায়গা ভালো দিয়ে ঘোরাট করছে নদীয়ে ঘুরে এগুলো হচ্ছে তারা প্লট করে করে বিক্রি করবে বিশাল জায়গা মাদ্রাসার পাশেই আর একটু সামনে মাদ্রাসা সব জমি জমা ঘোরার করে প্লট করে করে বিক্রি করতেছে সব জায়গায় জমি থাকবে ঠিক মতো শ্রীনগর বাজারে যাচ্ছি শ্রীনগর বাজার থেকে একটু শপিং করার চিন্তা ভাবনা আছে একজনকে গিফট দেওয়ার জন্য আছে একটা শুক্রবারে তো যদি পছন্দ হয় তাহলে কিন্তু আর না হলে অন্য অপশন একটু আগে যেটা বললাম আর কি বললাম কি আমি তোমাকে কিছু বলতেছি না তোমার বসতে কোনো সমস্যা শ্রীনগরে চলে আসছি চক বাজারে আসি একটু পর শ্রীনগর বাজারে ঢুকে যাব আসছি এম রহমান মার্কেটে তো এখান থেকে হচ্ছে কেনাকাটা করবো এবার এটা সাইডে পার্কিং করে তালা মেরে নিয়ে তো আজকের মতো ব্লগটা এখানেই আমি শেষ করতেছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবসময় হাসি খুশিতে থাকবেন আল্লাহ হাফেজ